একেই বলে রাখে হরি মারে কে। যখন বহু tollywood এর বড় বড় প্রডিউসারদের ছবি দু সপ্তাহ তিন সপ্তাহ চলার পরেই হল থেকে বিদায় নেয়, আর সে সময় স্বল্প দৈর্ঘ্যের বহু পুরস্কারে সম্মানিত হলো স্বল্প দৈর্ঘ্যের ছবির ক্ষেত্রে। সে সময় যারা কাজ করেছে জাতীয় স্তরে বাইরেও পৌঁছে গেছে এই স্বল্প দৈর্ঘ্যের ছবি, বহু পুরস্কারে সম্মানিত হয়েছেন এই ছবি। কৌশিক ঘোষ নতুন ছবি সদৃশ্যের শুটিং শুরু করলেন। কাহিনী ও চিত্রনাট্য কৌশিক ঘোষ, ক্যামেরায় স্বরূপ ভট্টাচার্য, অজয় বর্মন। ছবিটির বিখ্যাত অভিনেত্রী ছোট বউ সিনেমার নায়িকা দেবিকা মুখার্জি প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে এবং অভিনয় করছেন সজল দাস, অগ্রদূত গুপ্ত, কৌশিক ঘোষ ও প্রিয়া।
রং নিয়ে আমি
রূপসজ্জায় রয়েছে মাম্পি ঘোষাল।
আজকে আবার আমার
প্রেম ও বিরহ নিয়ে এই গল্পটি। ছবিটি নিয়ে পরিচালক কৌশিক ঘোষ খুব আশাবাদী।
কথাটা রং, কথাটা রং লাল।
তিনি জানালেন, এরকম প্রায় এগারোটি ছবি পরপর নির্মাণ করব এবং বাংলা মেগা সিরিয়ালেও শুরু করছি। কৌশিক ঘোষ সোদপুর ও খড়দার ছেলে, তাই এই অঞ্চলের মানুষ বিশেষভাবে আনন্দিত ও উৎসাহিত। তাকে আশীর্বাদও জানালেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি যা পড়ে আছি তার সবটাই তো তোমার।
তুমি তো আমার সব, পুরোটা।
তো উঠে দাঁড়িয়ে কী করে করো?
আমার জন্য কেন এত ভাবছো? আমাকে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কাটলাম।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।